বন্ধুরা সব সকলে ভালো আছেন তো? আমি ভালো আছি। তো অনেক কদিন পর আবার আপনাদের সাথে দেখা করব, সাক্ষাৎ করব বলে মনটা উতলা হয়ে উঠল। তা এখন তো দেখা সাক্ষাৎ করার খুব ভালো জায়গা হচ্ছে কি বলুন তো, এখন সব থেকে বড় জায়গা হচ্ছে social media, Facebook, YouTube, Instagram ইত্যাদির সাথে যুক্ত থাকলে কিন্তু প্রতিনিয়ত আপনারা আমাকে দেখতে পাবেন, আমিও আপনাদের দেখতে পাবো। তো যাই হোক, আজকে আবার ফেসবুক ইউটিউবের সাথে যুক্ত হয়ে ভিডিও ছাড়ছি, আপনারা দেখবেন। তো আমার তো জানেন সকলেই যে ফেসবুক আছে, ফেসবুকটা হচ্ছে আবু তাহের মণ্ডল বলে ফেসবুকে সার্চ করলে আমার আইডিটা চলে আসবে। সেখানে কি বলুন তো, আমার পাঁচ হাজার ফ্রেন্ড ক্রস করে গেছে। তো আপনারা যদি আমার সাথে যুক্ত থাকতে চান তাহলে এক কাজ করবেন, ফলো বাটনটা প্রেস করে দেবেন, তাহলে আমার সাথে অ্যাড হয়ে যাবেন। আমি যে কোনো জিনিস ছাড়বো, যে কোনো ভিডিও ছাড়বো বিষয়ে, সেটা কিন্তু আপনার কাছে চলে যাবে বা আপনি দেখতে পাবেন। আর HARISHPUR TV বলে তো জানেন যে একটা ইউটিউব চ্যানেল আছে আমার, HARISHPUR TV. ইউটিউবে যেয়ে HARISHPUR TV ইংরাজিতে টাইপ করবেন, তাহলে দেখবেন আমার চ্যানেলটা চলে আসছে। তো সেখানে আমার বিভিন্ন রকম ভিডিও, বিভিন্ন রকম সংলাপ, বিভিন্ন কন্টেন্ট থাকবে, সেগুলো আপনারা অবশ্যই দেখবেন। এবং একটা জিনিস, আমার প্রায় ছ হাজারের ওপর ফলোয়ার বা ফ্রেন্ডস আছে। আমি একটা জিনিস লক্ষ্য করি যে অনেক বন্ধু আছে যারা কিন্তু কোনো রিয়াকশান করে না, দেখি ভিউ আছে অনেক, কিন্তু ফলো বলুন, আপনার লাইক বলুন, কমেন্টস বলুন, শেয়ার বলুন, এগুলো কিন্তু কিচ্ছু করতে চায় না, খুব কুটে, মানে অলস আর কি তাদের খুবই। কিন্তু ব্যাপার হচ্ছে কি, আপনি ফলো করুন, যদি ভালো লাগে ফলো করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, তাহলে কি ভিডিওটা আমার আমার বা আপনার অনেক বন্ধু এগুলো কী আছে দেখতে পাবে, তারা বিষয়টা জানতে পারবে, তাদের সাথে যোগাযোগ হবে। আর ইউটিউবে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আর আমার চ্যানেলটা যত প্রসারিত হবে তত আমার ভিডিওর সংখ্যা বাড়বে, ভিডিও করতে পারবো, ভালো লাগবে ভিডিও করতে। তো আজকে তো বুধবার, বেশ যথেষ্ট শীত ছিল সকালে, সকালে ভিডিও করতে পারিনি। আজকে স্নান টান করে দেখলাম বন্ধুদের সাথে একবার সরাসরি যোগাযোগ করে নিই। তো যোগাযোগ কীভাবে করবো, এই ঘরে বসে তো এখন একটাই পথ, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম। তো ঠিক আছে, চলো তোমাদের সঙ্গে কিছু কথাবার্তা বলি। তো আমার ফেসবুকটা একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকছে। এইবার আসল বিষয়ে আসবো। আসল বিষয় বলতে কি, আপনারা সকলেই জানেন যে আমি ভারতীয় জীবন বীমা নিগম বা এলআইসির সাথে যুক্ত আছি। এখান থেকেই আমার প্রচার প্রসার, সকলের ভালোবাসা পেয়ে আমার এই জায়গাটা হয়েছে। আমি বর্তমানে আমার এলআইসি অফিস রুমে বসেই কথাগুলো বলছি। আপনারা একটু সহযোগিতা করবেন, মনোযোগ দিয়ে শুনবেন। এখানে অনেক কন্টেন্ট থাকবে যেগুলো আপনাদের জানা দরকার আছে। তো প্রথমেই আমি একটা কাজ করব। বিদ্রোহী কবি কাজী নজরুল, নজরুল ইসলাম, ওনাকে সকলেই জানেন। ওনার বিভিন্ন দামি দামি লেখা সকলেই পড়েছেন, খুব ভালো মানের কবিতা। তা ওনার একটা কবিতার লাইন দিয়ে আমি আজকে শুরু করি। ওনার কবিতার লাইনটা হচ্ছে, অসত্যের কাছে কভু নত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। খুব বড় কথা, বর্তমান সময়ে কিন্তু এটার খুব অভাব। তো আমরা সকলে সত্যের কথা থাকবো, সত্যকে আঁকড়ে ধরবো, সত্যকে অবলম্বন করে চলবো, তাহলে কি হবে, জীবনটা শান্তিতে থাকবে, কোনো ভয় ভীতি থাকবে না। আর যখনই আপনি অসত্যের পথ, অন্যায় পথ অবলম্বন করবেন, তখন কিন্তু প্রতিটা মুহূর্তে আপনাকে ভিতরে কুড়ি কুড়ে খাবে, এই কী হবে, এই কী হয়। যাক, প্রসঙ্গটা বাদ দিচ্ছি, এবার আসি কাজের কথায়। আমরা বিশেষ করে আমি যখন এই মার্কেটে ঘুরি বা আমার কাজে বেরোই, তখন ইদানিং দেখছি অনেক ইয়াং ছেলে বা মধ্যবয়স্ক, তাদের মধ্যে আমি একটা কথা শুনতে পাই যে ভাই আমি এবার Mutual fund করব। Mutual fund একটা কথা সকলের মুখে বেশ ভালো, শুনতে ভালোও লাগে, কারণ মানুষ অনেক অ্যালার্ট হয়েছে যে Mutual fund জিনিসটা গ্রামে পৌঁছে গেছে, বা শহরে তো অনেক আগেই ছিল, পণ্ডিত ব্যক্তি বা যারা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার তাদের মধ্যে আগেই ছিল, কিন্তু গ্রামে যে পৌঁছে গেছে এটা আমার শুনে খুব আনন্দ লাগছে যে তারা অনেক অ্যালার্ট হয়ে গেছে। আচ্ছা, Mutual fund এই বিষয়টি কি আপনার জানা আছে? আমার মনে হয় বেশিরভাগ লোকই মিউচুয়াল ফান্ডের ব্যাপারটা জানেন না। জানলে হয়তো যারা এই বিষয়ে পড়াশোনা করেননি তারা কিন্তু ওই বিষয়ে এগিয়ে যাওয়ার চিন্তা করতেন না, কারণ Mutual fund সম্পর্কে জানতে গেলে অনেক পড়াশোনা করতে হবে, বিষয়টা ওই সাবজেক্টটা জানতে হবে, কোথায় কীভাবে টাকা ইনভেস্ট করলে আমার টাকা বাড়বে এবং দীর্ঘমেয়াদী একটা জিনিস।
তো যাই হোক, যে যেটা ভালোবাসে, যে যেটা বোঝে সে সেটা করবে। তবে mutual fund দেখবেন খবরের কাগজে বলুন বা টিভিতে বলুন, যখন অ্যাডভার্টাইজ করে তখন একটা জিনিস খুব সরু করে লেখা থাকে এবং পড়াটা যখন পড়ে তখন আপনার বোঝার ক্ষমতা নেই, ধার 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 করে একদম খুব জোরের সাথে এবং তাড়াতাড়ি পড়ে দেয়। সেটা কি লেখা থাকে? Mutual fund is subject to the market risk, please read the brochure carefully before investment. কি বলছে বুঝলেন কিছু? মানে আপনি মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট করার আগে ওদের যে ব্রোশিওর, যে কাগজপত্রগুলো আছে সেগুলোকে ভালোভাবে পড়ুন, তারপরে আপনি মিউচুয়াল ফান্ডের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। নচেত আপনাদেরকে একটা আজকে উদাহরণ দিই। এক বিচারপতি এক বিচারপতিকে একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার কনভিন্স করেছিলেন, শেয়ার মার্কেট বলুন, ইউলিপ বলুন বা mutual fund বলুন, এইখানে ওনাকে কনভিন্স করে আজ থেকে অনেক বছর আগে পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করিয়েছিলেন। বুঝলেন ব্যাপারটা? একজন বিচারপতি পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করিয়েছিলেন। তারপরে কি হয়েছে জানেন? শুনবেন? শুনুন ভালো করে। সেই বিচারপতি অনেক ক বছর পরে পঁচিশ পয়সা ফেরত পেয়েছিলেন। পঁচিশ পয়সা ফেরত পেয়েছিলেন পঁচিশ হাজার টাকার বিনিময়ে। তো তিনি যথারীতি সেই এজেন্টকে ডেকে ধমক চমক করেছিলেন যে তোমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবো, এ করবো ও করবো। তা সে বলেছে ঠিক আছে করুন। তো তিনি আইনি পদক্ষেপ নিয়েছেন, কোর্টে কেস করে দিয়েছেন। কিন্তু কোর্টে কেস করলে হবে কি, সেখানে তো যখন বিচারপতি সই করছেন বা আপনি সই করছেন বা আমি সই করছি, তার ভিতরে তো ওই কথাগুলো লেখা আছে, mutual fund is the subject to the market risk, please read the brochure carefully before investment. এই কথাটাও তো লেখা ছিল সেখানে। মার্কেট রিস্কের কথাটা বলা আছে যে আপনি দশ টাকা দিয়ে দশ হাজার পেতে পারেন, আবার দশ টাকা দিয়ে খালি হাতে বাড়ি আসতেও পারেন, এটাও তো সেখানে লেখা আছে। তো তিনি হেরে গিয়েছিলেন সেই বিচারে, পঁচিশ পয়সা নিয়েই বাড়ি আসতে হয়েছিল। তো মিউচুয়াল ফান্ডে অবশ্যই ইনভেস্ট করবেন যারা জানেন, বোঝেন, ওই সাবজেক্টটা পড়েছেন। আর একটা কথা আছে কি, যে আপনার কাছে যদি কুড়ি একশোটা ডিম থাকে তাহলে পাঁচটা ঝুড়িতে কুড়িটা করে রাখুন, কারণ যদি ভেঙে যায় ওই পাঁচটার ওপর দিকে যাবে। আর একটা ঝুড়িতে রাখলে কুড়িটার ওপর দিয়ে যাবে, একটা ঝুড়ি নষ্ট হলে কুড়িটা চলে যাবে, আপনার আশিটা আপনার ডিম থাকবে। আর যদি কারোর কথা শুনে না বাবা একটা ঝুড়িতেই আমি সব ডিম কটা রেখে দিলাম, থাকলো তো সব ভালো থাকলো, গেল তো সব কটাই, একশোটা ডিমই নষ্ট হয়ে যাবে। সুতরাং খুব ভাবনার বিষয় মিউচুয়াল ফান্ডের বিষয়টা, ইনভেস্ট করবেন করুন, কোনো অসুবিধা নেই।
একটু বুঝে সুঝে জেনে শুনে পড়াশোনা করে এবং ব্রোশিওর বা কাগজপত্র যেগুলো আছে খুব ভালো করে পড়ুন, তারপরে কিন্তু মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন, কারণ অনেকে এখানে খালি হাতে এসেছে। আর একটা কথা হচ্ছে, ধরুন আপনি আপনার আজ থেকে সতেরো বছর পরে কি আঠারো বছর পরে আপনার মেয়ের বিয়ে দেবেন, আপনি ইনভেস্ট করবেন, তো আপনি কি ওই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন নাকি? নিশ্চয়ই করবেন না। কারণ কি বলুন তো, মিউচুয়াল ফান্ডে আপনি বললেন ঠিক আছে আমি এক লাখ টাকা ইনভেস্ট করি, এক লাখ টাকা ইনভেস্ট করে আপনার যখন মেয়ের বিয়ের সময় হলো, যদি আপনার কপাল ভালো হয় আপনি পাঁচ লাখ পেতে পারেন, আর যদি আপনার কপালে সেই বজ্রাঘাত নেমে আসে তাহলে এক লাখ দিয়ে আপনি এক হাজার টাকাও বাড়ি আনতে পারেন। তখন আপনি কি করবেন মেয়ের বিয়ের ব্যাপারে বলুন, ভাবুন একবার। আর একটা বিষয় হচ্ছে কি, আপনি ছেলের পড়াশোনার জন্য খরচের জন্য আপনি ইনভেস্ট করছেন, আপনি পড়াশোনার জন্য ইনভেস্ট করলেন যে আজ থেকে চোদ্দো বছর কি পনেরো বছর পরে আমি একটা থোক টাকা নেবো, আমার ছেলে যদি জয়েন্টে পাস করে কি ডাক্তারিতে চান্স পায়, ইঞ্জিনিয়ারিংতে চান্স পায়, তাহলে একটা মোটা অঙ্কের টাকা খরচ আছে, আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলেন। আপনার ছেলে যেই দেখা গেলো ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হবে বা ডাক্তারিতে ভর্তি হওয়ার জন্য কুড়ি লাখ টাকা দরকার, তো আপনি কুড়ি লাখের চিন্তা ভাবনা করে একটা মোটা অঙ্কের টাকা ইনভেস্ট করেছিলেন, তো দেখা যাচ্ছে সেই আপনার ছেলে যখন ডাক্তারিতে ভর্তি হতে যাচ্ছে তার কুড়ি লাখ টাকা দরকার, সে হয়তো দেখা গেলো এক লাখ টাকা আপনার রিটার্ন আসছে ওখান থেকে। তো এটা হচ্ছে subject to the market risk, খুব ভেবেচিন্তে। আর একটা কথা বললাম যে সাধারণ মানুষের জন্য চেনা রাস্তা দূর ভালো, যারা বিভিন্ন অ্যাঁচে রাস্তা চেনে তাদের ব্যাপারটা বাদ দিন। আর একশোটা ডিম যদি আপনার থাকে, পাঁচটা ঝুড়িতে আপনি কুড়িটা করে ভাগ করে রাখুন, তাতে কিন্তু আপনি ভালো থাকবেন, টেনশন ফ্রি থাকবেন যে কুড়িটা চলে গেলেও বাকি আশিটা আমি পাবো। আর একটা কথা আছে কি বলুন তো, ডাকপুরুষের কথা খুব <laughs> কথাগুলো মনে পড়ে যায়, যে চারি মাঠে চাষ, গ্রামের মধ্যখানে বাস। ভালো করে বুঝুন, চারি মাঠে চাষ, গ্রামের মধ্যখানে বাস। যদি আপনার পাঁচটা মাঠে এক বিঘে করে জমি থাকে, তো দেখা গেল পাঁচ মাঠে পাঁচ বিঘে ধানের চাষ করেছেন, একটা মাঠে হয়তো দেখা গেলো ভ্যান ভ্যান লেগেছে কি রোগ লেগে গেছে, সেই জমির ধান সব শেষ, আপনার কাছতেই গেল না মাঠে, কিন্তু বাকি চার বিঘে তো আপনি পাবেন। কিন্তু যদি ওই পাঁচ বিঘে জমি আপনার ওই মাঠে থাকতো এবং পাঁচ বিঘে জমির উপরে ধানে ভ্যান ভ্যানে বা পোকা লাগতো, আপনার পাঁচ বিঘে জমি শেষ। সুতরাং আর বাস করতে গেলে কী বলুন তো, গ্রামের মধ্যখানে বাস, গ্রামের মধ্যখানে আপনি বাস করছেন নিশ্চিন্তে নিরাপদে, আপনার আপদে বিপদে চারিদিক দিয়ে লোক ঝাঁপিয়ে পড়বে। আপনি বাড়ি থেকে দশ দিনের জন্য কোথাও বেরিয়ে গেছেন, আপনি প্রতিবেশীদেরকে বলে যেতে পারবেন যে ভাই আমার বাড়িটা একটু লক্ষ্য রাখিস, আমি এখন দশ দিন থাকবো না, তো তাহলে সিকিউরিটি থাকলো। এই কারণেই বলছে যে গ্রামের মধ্যখানে বাস করুন আর চাষ করুন চারি মাঠে, মানে গ্রামের চারিদিকে যেখানে যেখানে মাঠ আছে সেখানেই অল্প অল্প করে জমি চাষ করুন, না হলে কিন্তু আপনি মরবেন। তাই ইনভেস্টমেন্টটা, তাই ইনভেস্টমেন্ট কিন্তু কখনও কারো কথা শুনে আপনার কারো কথা শুনে আপনি কখনো এক জায়গায় ইনভেস্ট করবেন না, তাতে কিন্তু আপনার ভবিষ্যতে খুব কষ্ট নেমে আসতে পারে, ভবিষ্যতে খুব অসুবিধা হতে পারে। যাই হোক, আপনাদের জন্য খুব সহজ পথ হচ্ছে কি বলুন তো, আমাদের যে পলিসিগুলো আছে সেই পলিসিগুলো খুবই নামি দামি পলিসি এবং এলআইসি কিন্তু সব সময় জনগণের কথা চিন্তা করে, কারণ এই সংস্থাটা যে জনগণের জনগণের নির্ভরতায় চলছে। আপনারা এলআইসির ভালো ভালো পলিসি আছে, মেয়ের বিয়ের জন্য বলুন, ছেলের পড়াশোনার জন্য বলুন, নিজের ভবিষ্যতের জন্য বলুন। সবথেকে বড় কথা হচ্ছে যে আপনি পরিবারের একমাত্র রোজগারের ব্যক্তি, আপনি যদি চলে যান এই পৃথিবীতে আপনার পরিবারের একদম ফাঁকা হয়ে পড়বে, তখন তাদের দায়িত্ব কেউ নিতে পারবে না। তখন কিন্তু পৃথিবীতে একজন আছে যে সে দায়িত্ব নিতে, সেটা হচ্ছে বিমা। বিমার বিকল্প কিছু নেই। যাক, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আমি আর বাড়াবাড়ি করছি না, বাড়াচ্ছি না। আপনারা সকলে ভিডিওটা একটু দেখুন, চিন্তা ভাবনা করুন যে যেখানে সেখানে ইনভেস্ট করবো না, চেনা রাস্তা দূর ভালো। এলআইসি থাকতে অন্য কোথাও যাবো না, এলআইসিতেই আসুন। এলআইসি আপনাদের সঙ্গে আছে, জীবনের সঙ্গে, জীবনের পরে আপনার পরিবারের পাশে, আপনার সকলের পাশে আছে এলআইসি। এই বলে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দুধে ভাতে থাকুন, শান্তিতে থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকুন।